আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও হাজির হয়ে গেলাম আমিও বলতে চাই পেজ থেকে। আমি কাব্য আছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদের নতুন একটা জায়গায় নিয়ে এসেছি। হয়তো আপনারা চারিদিকের অবস্থানটা দেখলে বুঝতে পারবেন আপনাদেরকে আমরা আসলে কোথায় নিয়ে এসেছি। আমরা আসলে 400 বছর পুরনো ইতিহাসটাকে একটু নাড়া দিতে এসেছি। আসলে ইতিহাস থেকে তো আসলে ওইভাবে নাড়া দেওয়া যায় না, আসলে আপনাদের মনটাকে নাড়া দিতে এসেছি। সেটা হচ্ছে আমরা মুঘল সাম্রাজ্যের কথা বলবো। আমরা এখন দেখাবো আপনাদেরকে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালবাগ কেল্লা। কিন্তু মূলত এটা সর্বপ্রথম লালবাগ কেল্লা হিসেবে ছিল না, এটার নামকরণটা পরবর্তীতে করা হয়েছে। যাই হোক প্রিয় দর্শক, 400 বছরের ইতিহাসের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে থাকা এই মুঘল আমলের একমাত্র ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লা। এটি প্রথমে নাম ছিল আওরঙ্গবাদ কেল্লা, পরবর্তীতে এর নামকরণ করা হয়। এই নামকরণটা করা হয় 1844 সালে এটি নামকরণ করা হয় লালবাগ কেল্লা। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকের অবস্থানটা, পাতাবাহার গাছ এবং বিভিন্ন ফুলের সমারোহ চারিদিকে। যদিও শীতকাল এখন, পরিবেশটা বেশ সুন্দর, চারিদিকে অনেক লোকজনের সমাগম দেখতে পাচ্ছি আমরা। তো লালবাগ কেল্লার অবস্থানটা হচ্ছে পুরনো ঢাকার লালবাগ কেল্লার অবস্থানটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর কোল ঘেঁষে এর অবস্থান। শুরুর দিকে এর নাম ছিল আওরঙ্গবাদ কেল্লা, এটা আপনারা জানেন। ঢাকা থেকে মুর্শিদাবাদ রাজধানী স্থানান্তরের সময় নবাব শায়েস্তা খান ঢাকা ত্যাগ করেন মোগল আমলের সমাপ্তির পর। এটি অনেক দিন যাবৎ, অনেক বছর যাবৎ অনাদরে অবহেলায় পড়ে থাকে এই দুর্গটি। পরবর্তীতে 1910 সালে এটি প্রত্নতত্ত্ববিদরা এটি তাদের আওতায় এনে তারা এটিকে সংস্কার করে এবং একটি জাদুঘরের রূপ দেয়। যদিও পরবর্তী সংস্কারের সময় জাদুঘরটি আপনারা যে দেখতে পাচ্ছেন, সামনে যে জাদুঘরটি দেখতে পাচ্ছেন, এর মধ্যে ওই মুঘল আমলের ব্যবহৃত অনেক কিছু থাকে, যেটা সংস্কারের সময় এটা আলাদা একটা জায়গায় রাখা হয়, যেটা এখন এই জাদুঘরের মধ্যে নাই, বাইরে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আমরা জাদুঘর সম্পর্কে আপনাদেরকে তথ্য দিলাম। তো প্রিয় দর্শক, এখানে আরেকটি নিদর্শন যেটা রয়েছে পরিবিবির মাজার। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব পরিবিবির মাজারের দিকে। তো প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, চলুন আমরা দেখি পরিবিবির মাজার সম্পর্কে আপনাদের আরও বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যে পরিবিবির কথা বলেছিলাম, আমরা এখন দাঁড়িয়ে আছি সেই পরিবিবির মাজারের সামনে। পরিবিবি, আমরা একটু পিছনে যেতে চাই, সেটা হচ্ছে সম্রাট আজম খান, যে আজম শাহ যে এই লালবাগ কেল্লাটি নির্মাণ করেছিলেন, উনি এক বছর নির্মাণকালীন এক বছরের মধ্যে ওনাকে ওনার বাবার ডাকে সাড়া দিয়ে দিল্লিতে যেতে হয়েছিল। তখন মারাঠা আন্দোলন হয়েছিল, সেই বিদ্রোহ দমন করার জন্য তাকে এখানে আসতে হয়েছিল। তো যার কারণে এই লালবাগ কেল্লাটি তখন নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। পরবর্তীতে এই নির্মাণ কাজটি আর আদৌ হবে কি না সেটা নিয়ে নানা জল্পনা কল্পনা চলতে থাকে। তো অবশেষে তার অবসান ঘটিয়ে শায়েস্তা খান এটিকে আবার নির্মাণের কাজে উনি হাত দেন, উনি আবার নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু তিনিও এটিকে কন্টিনিউ করতে পারেননি। 4 বছরের মধ্যে তাকেও এই কাজটি ছেড়ে দিতে হয়, কারণ এই পরিবিবি, তার কারণ হচ্ছে এই পরিবিবি। পরিবিবির মৃত্যুর কারণটা যদিও আজও পর্যন্ত অজানা, তার আকস্মিক মৃত্যু হয়েছিল। কী কারণে মৃত্যু হয়েছিল সেটি আসলে কেউই বলতে পারে না। তো এই পরিবিবির মনে করা হয় তখনকার সময় তারা মনে করত যে এই প্রাসাদটি হচ্ছে একটি অপয়া, যার কারণে এই নির্মাণ কাজটি বন্ধ হয়ে গিয়েছিল। তো প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি সেই পরিবিবির মাজারের সামনে। তো আমি একটু আপনাদেরকে যদি দেখাই পরিবিবির মাজারটা, এটাই হচ্ছে পরিবিবির মাজার। হয়তো ভিতরটা অস্পষ্ট, অন্ধকার, এজন্য অস্পষ্ট কিছুটা। প্রিয় দর্শক, পরিবিবির মাজারের ঠিক পাশেই আছে তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, যেটা এখন এখানে হয়তো জামাতও হয়, এখানে নামাজও পড়া হয় এখন। এটাও হচ্ছে সেই 400 বছরের পুরনো ইতিহাসের মধ্যে এটাও একটি তিন গম্বুজ মসজিদ, যেটা সম্রাট শাহ আজম এর সময় থেকেই এটা ছিল, উনি তৈরি করেছেন। তো প্রিয় দর্শক, আমরা এখন আপনাদের শাহী মসজিদের এই পাশে আবার তার উল্টো সাইডে, ঠিক যদি বলি যে তিন গম্বুজ মসজিদ তার ঠিক উল্টো সাইডে, মানে পরিবিবির মাজার তার উল্টো সাইডে রয়েছে আবার শাহী মসজিদ, এটাকে আমরা দেখাবো পরবর্তীতে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, আপনাদেরকে বলেছিলাম 400 বছরের পুরনো ইতিহাসের মধ্যে লালবাগ কেল্লার পাশেই রয়েছে শাহী মসজিদ। তো আমরা এখন এসেছি শাহী মসজিদের পাশে। তো তার আগে আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই, শাহী মসজিদের ঠিক সামনে একটি পুকুর রয়েছে। যদিও পুকুরটিতে এখন পানি নাই।
অনেক ভিতরে অনেক লোকজন আছে, বাচ্চারা আছে, খেলাধুলা করছে। তো এটা আসলে দেখতে অনেক ভালো লাগছে। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা আসলে আপনাদেরকে যে শাহী মসজিদের কথা বলেছিলাম, 400 বছরের পুরনো শাহী মসজিদ, আমরা এখন সেই শাহী মসজিদের সামনে আছি। তো প্রিয় দর্শক, আপনারা যদি একটু খেয়াল করেন, শাহী মসজিদের দেয়ালগুলো অনেকটা পুরনো, যেটা হয়তোবা দেখলে আপনি, আমি বা আমরা কেউই বলবো না যে এটা আসলে 400 বছর পুরনো। তারপরও এটা আসলেই 400 বছরের পুরনো সেই পুরাকীর্তি। সম্রাট শাহ আজম শাহ এটা নির্মাণ করেছিলেন। এই হচ্ছে সেই শাহী মসজিদ। প্রিয় দর্শক, আমরা এখন লালবাগ কেল্লার যে প্রাচীর বলা হয়, আমরা সেই প্রাচীরই ওঠার চেষ্টা করছি। এটি হচ্ছে লালবাগ কেল্লার প্রাচীর। উঠতে কিছুটা কষ্ট হচ্ছে। তো এখানে প্রচুর দর্শকের সমাগম আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে অনেকে আসছেন এখানে ঘুরতে, যেহেতু আজকে সবার একটা ফ্রি টাইম। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালবাগ কেল্লার যে প্রাচীর আমরা বলি, সেই প্রাচীরটা হচ্ছে এটা। প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি লালবাগ কেল্লার প্রাচীরের উপরে। পরিবিবির যে মাজারটা, ঠিক তার অপোজিটে যে প্রাচীরটি রয়েছে তার উপর দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে ভিউটা অনেক সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন চারিদিকে কেমন জনসমাগম, অনেক পর্যটকরাই আসছেন এখানে ঘুরতে। প্রিয় দর্শক, কথা আর বাড়াবো না, এখানেই শেষ করতে যাচ্ছি। তো শেষ করার আগে অবশ্যই প্রিয় দর্শক, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আমাদের পেজে ফলো করেননি, তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। এখানে আল্লাহ হাফিজ।